তাহলে আজকে খাই, কালকে থেকে খাবো না।
কি চালাক দেখতে পাচ্ছ? গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। সকাল থেকেই ঠান্ডা ঠান্ডা লাগছে, শীতকাল শীতকাল পড়ে গেছে মনে হচ্ছে। আর এই যে কত বড় বড় জবা ফুল ফুটেছে দেখেছেন? এই দেখুন জবা ফুল আর পদ্ম ফুল। আর গোপাল আমাদের বসে আছে। আমাদের লক্ষ্মী মাকে এখানে নিয়ে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, আবার লক্ষ্মী পুজো হবে। ওর মা ওকে ঘুম থেকে তুলেছে, আর এখানে এসে পরে ও এই যে দুটো চেয়ার নিয়ে পরে আবার শুয়ে গেছে, বদমাশ হয়ে গেছে। হ্যাঁ,
মাংসের মতন
কিসের মতো, কিসের মতো ঘুমোচ্ছিস? মাংকির মতো ঘুমো। প্রচুর ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছো মা? এখন কি খাচ্ছ তুমি? এটা
পেট্রোল পাম্প,
পেট্রোল পাম্প। বদমাস, মধু জল খাচ্ছে ও। Good morning.
পেট্রোলের মতন দেখতে মধু।
হ্যাঁ, পেট্রোলের মতো দেখতে মধু এটা। হ্যাঁ হ্যাঁ, মুখ ধোয়া হয়ে গেছে, দিয়ে দাও চা। হ্যাঁ, প্রচুরকে সকাল সকাল খাওয়ানো একটু চা পিয়ে, ওই যে ওর মা ওকে খাওয়াচ্ছে বুঝিয়ে সুঝিয়ে অনেকক্ষণ ধরে, এইটার সঙ্গে খেলে ওটার সঙ্গে খেলে, এই খেলনা নিয়ে খেলে ওই খেলনা নিয়ে খেলে ওকে খাওয়ায়। সকালে খেতে চায় না ও।
ঘুরি ঘুরি যদি পড়ে যায়
বৃহস্পতিবার রিমির লক্ষ্মী পুজো চলছে। আজকে রিমি একটু অন্যরকম শাড়ি পরেছে, পুজোর শাড়ি পরেনি। যাই হোক, আমাদের নতুন মূর্তি মা লক্ষ্মীর। বাবা পার্শে মাছ নিয়ে এসছে, পার্শে মাছ ভাজা হয়ে গেছে, এখন পার্শে মাছের রান্না করছি। একটু হালকা করে এই সর্ষে দিয়ে রান্না করব পার্শে মাছটা।
আর কাঁচা লঙ্কা লাগবে না তো?
চলো রান্না করে নি। হ্যাঁ, না না, কাঁচা লঙ্কা লাগবে না আর।
কাঁচা লঙ্কা লাগবে না?
আজকে আমাদের এখানে দুর্গা মায়ের প্যান্ডেল খোলা হচ্ছে। প্যান্ডেল করা হয় তখন খুব আনন্দ থাকে, আর যখন প্যান্ডেল খুলে দেওয়া হয় তখন খুব কান্না পায়, মানে তখন খুব মন খারাপ হয়ে যায়। প্রকৃতির নিয়ম এটাই। একদম পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে। ও গাছ কোথায় উঠে গেছে দেখুন, এই উপরে উঠে গেছে, কত বড় হয়ে গেছে। আর এই যে পরুল গাছ, এই ছোটো ছোটো পরুল হচ্ছে আরও, এই পরুলে ফুলও এসছে অনেক। রিমি সন্ধ্যে দিচ্ছে এখন। আচ্ছা, প্রচুর এখানে পড়াশোনা করছে, আর আমি একটু মশলা মুড়ি আর চা খাবো। মশলা মুড়ি আর চা খাবো। আর এই যে Puchu, মা পড়াচ্ছে। তুমি দিদিকে কি প্রমিস করলে?
আজ থেকে চকলেট খাবো না।
তাহলে আজকে খাই, কালকে থেকে খাবো না।
কি চালাক দেখতে পাচ্ছ?
আরে আমাকে চটটা নিলে নিজে যদি খাই তাহলে কি বললে চর এরকম ওই চটটা দেখাও,
প্রমিস করো দিদিকে, দিদিকে প্রমিস করো, দিদিকে প্রমিস করো।
তারপর মিস করো।
না, আমি প্রমিস আজকে খাই আর কালকে থেকে খাবো।
হ্যাঁ, তো প্রমিসটা করো, প্রমিসটা করো।
এতটা আমসত্ত্ব খেয়েছে বুঝলি
তো বললো যে আমসত্ত্ব তো খাইনি আমি।
না, খাই না আজকে খেয়েছে, খাইতে খাই। তুমি দিলে খাই আর খেলে না।
দাও না, দাও না।
হ্যাঁ, চকলেট দেবো। আর মা কি বানাচ্ছে দেখি।
রোল, ডিম ভাজা রুটি খেয়ে নেয়।
রিমি কি বানাচ্ছ তুমি?
রোল।
কার জন্য?
বুনু
আর Puchu খাবে না এগরোল?
খাবে।
কি চাই তোমার?
চকলেট।
এই মাত্র বলি কাকিমা,
এই প্রমিস করে গেল, গাদা নিজের চাকরি গেল।
কিন্তু ও তো বললো, কিন্তু ও বললো তো আমি আজকে খাবো, কালকে থেকে খাবো না।
তোকে দেখে বললো আজকে খাবো, কালকে থেকে খাবো না, মানে তোকে দেখে সেদিন বলে ফেলেছিল।
না, এখন আমাকে এই মাত্র বললো যে এগ রোল খাবে।
তাছাড়া আমাকে
না না, মারে না মা, দিদি গা হাতে।
না খাবা।
চলো আমি দেবো, চলো।
আমি সব দিন।
তুমি thank you বলো আমাকে।
তুমি জানো না ভেঙে তো তুমি কিটক্যাট ভেঙে খেতে নেই?
কে বললো কিটকাট ভেঙে খেতে নেই?
কিটক্যাট পুরোটাই খেতে হয়, একটা একটা পিপিকে দিতে হয়, একটা তালকে দিতে হয়।
কিটকাট তুমি না ছোট, তোমার দাঁতে ব্যথা হয়, ওই জন্য কম করে দিয়েছি।
না, আমি খাবো খাবো।
ওই তো খেয়ে নাও, ওটা খেয়ে নাও, তুমি হাফ আমি হাফ, ঠিক আছে? আর রিমি এইখানে সব কাটাকাটি করেছে, এগুলো বোনের জন্য রোল বানিয়ে দেবে ও। এই যে ডিম ভেঙেছে, ডিম ভাজবে এবারে। আজকে ডিনারে রুটি, অমলেট, আর এটা হচ্ছে যে স্যালাড, আর এটা সুজি মা, এটা সুজি আছে। আর Puchu আমার কাছ থেকে একটু ডিম নিয়ে খাচ্ছে, বলছে বাটি করে না দিলে খাবো না। খুব জেদ হয়ে যাচ্ছে মেয়েটার। আজকে একদম ছোট্ট একটি ভিডিও, মানে 5 মিনিটের মতো ভিডিও। চেষ্টা করি আমাদের জন্য ছোটো ছোটো মুহূর্ত রেকর্ড করার, সবসময় রেকর্ড করা হয়ে ওঠে না, বিভিন্ন কাজ থাকে বাড়িতে, তো যেটুকু রেকর্ড করতে পারি আপনাদের সামনে নিয়ে আসি। তো আজকে খুব কমই রেকর্ড করা হয়েছে, আশা করি কালকের থেকে বড় ব্লগ নিয়ে আসতে পারবো। তো আজকে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.